ক্ষমতা দেখে আমি এক মিনিট বাঁচতে রাজি নই ক্ষমতা দেখে কেউ বাঁচতে পারেনি দেড় হাজার বছর পরেও ডুবে গেছে আর আপনার নেত্রীর বয়স ছিল মাত্র মিনিট যেই দলীয় দলের গল্প করে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে মানুষের জমি জোর করে দখল করে মানুষকে জেল হাজতে দিয়ে ক্ষমতা দেখে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করি না রবীন্দ্রনাথ ঠাকুর জাতির শত্রু রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু রবীন্দ্রনাথ ঠাকুর সারা ভারত বাংলাদেশ পাকিস্তানের সবার রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের ইংরেজদের বড় দালাল যেদিন মুসলমান হাতে হাজতে নির্যাতিত সেদিন রবীন্দ্রনাথ ঠাকুর লন্ডনে দিন কাটাই সুখে রবীন্দ্রনাথ ঠাকুর যতবার বলেছে তোমার আকাশ তোমার বাতাস ততবার বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আপনার ছেলে মেয়ে বলতে পারে আমার ছেলে মেয়ে বলেন আপনি মনে কিছু আমি আমার ছেলে মেয়েকে গান বলতে দিন আপনার চলে আপনার ছেলে মেয়ের চলে আপনার জাতির চলে আমার চলে না বেগম রোকিয়া বই পুস্তক খাতা কলম তার ভিদ্যা আপনার চলে আমার চলে না বেগম রোকের নামটা শুনলে আমার গাটা শিঙড়ে উঠে দিনাজপুরের হিলির লোকজন কিছু মহিলা যাবে হজ করতে কথার কথা তো ট্রেন স্টেশনে পরহেজগার মহিলা গেছে তো দেবর ভাস্করকে বলেছে আমরা তো ঢাকা যাব তো কখন ট্রেন আসবে একটা কাজ করো আমাদের চার পাঁচ জনের গায়ের উপর একটা চাদর দিয়ে দাও আমরা ট্রেন স্টেশনে পর্দায় বসে থাকি এটা বলেছে মহিলারা পরহেজগার মানুষ হজ করতে যাবে তো এখন স্টেশন মাস্টার দেখতে দেখছে যে প্ল্যাটফর্মে কি কোথায় আছে একটু দেখি এক জায়গাতে দেখছে যে কতগুলো বস্তা মনে হচ্ছে কাপড় দিয়ে ঢাকা আছে তো বেগম রোগকে দেখাচ্ছে ভাবে দেখেন এগুলো টিকিট মাস্টার দেখাচ্ছে লক্ষ্মীপুরে কাকে দেখাচ্ছে বলেন তো পর্দাকে দেখাচ্ছে মহিলাগুলো পর্দা করে আছে পড়েন আপনি কেন হব অবরোধ বাসিনী অবরোধ বাসিনী বই পড়েন তার উত্তর হলো কেন হব অবরোধ বাসিনী অবরোধ বাসিনী বই পড়ে দেখেন আপনি মুসলিম মহিলাকে কবর দিয়েছে কিভাবে কি বুঝলো আমাদের ছেলে মেয়ে আল্লাহ ভালো জানে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বোঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার ওলায়কা কালা নাম তারা প্রাণীর মতো তারা গরুজন মতো তারা কুকুর ছেলে মতো ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম সেএমের সমপর্যায়ের পৃথিবীতে কোনো ইবাদত নেই সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হল শ্যাম বিচারের মাঠে আল্লাহ আল্লাহতালা শেয়ামের প্রতিদান নিজে হাতে দিবেন শ্যামের প্রতিদান আল্লাহ কাউকে লিখতে বলেন না আমরা জানি হজ একটা বড় ইবাদত যদি কবুল হয় তাহলে সে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় তারপরেও হজ করলে আল্লাহ বলবেন এই সোনা হজের নেগিটা লিখে দাও ইবাদতের জগতে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয় যে পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি এভাবে বলছেন আল্লাহ নবী গাভীর বাট বান থেকে হাত দিয়ে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহার নামে যাও তেমনি অসম্ভব গাভীর ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব এরপরে এই নিকেটে আল্লাহ নিজে হাতে দিবেন কাকে লিখতে বলবেন লিখতে এমন একটা ইবাদত আল্লাহ বলছেন আল্লাহ বলছেন শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব কি দিবেন শ্যাম পালন করে দু চার পাঁচ দশ দেখি পাওয়া যায় না জানা যায় যান এক কেরাত মাটি দেওয়া পর্যন্ত থাকেন দুই কেরাত নেকি অহুদ পাহাড়ের সমান ওহুদ পাহাড় হলো আট কিলোমিটার লম্বা চার কিলোমিটার প্রশস্ত নিচে কত আছে কেউ তো জানা যায় জেলে অনেক নেকি হবে তো শ্যাম পালন করলে কি অনেক নেকি হবে জিনা শ্যামের উপর দুই চার পাঁচ নেকি নেই শ্যামের বিনিময় হলো জান্নাত শ্যামের কোনো বিনিময় নয় অন্য ওটা আল্লাহ কাকু লিখতেও বলবেন না এই শ্যাম পালন যে দশ নেকি লিখে দাও এটা হল চলেন আপনাকে ধারাবাহিক দেখাই এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন সময় বেশি লাগবে না এই ছেলে বস দয়া করে কোনো প্রয়োজন আমাকে দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট করে এসেছি যারা সামনে আছেন জায়গা আছে বসে থেকে দেখেন যদি জায়গা না পান দাঁড়িয়ে থেকেও আপনি দেখবেন তবে আপনি বিরক্ত হবেন এক খেয়ালে চেয়ে থাকবেন আমি আপনার জন্য এসেছি দিনী বোনেরা আমার ভদ্রতা বজায় রেখে এক খেয়ালে চেয়ে থাকেন আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো আজকের আলোচনা ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম চলে আল্লাহ নবী বললেন কেউ যদি একদিন শ্যাম থাকে তাহলে তাকে জাহান নাম থেকে সত্তর বছর পর দূরে সরিয়ে দাও আবার আল্লাহ নবী বললেন কেউ যদি একদিন শ্যাম থাকে তার থেকে জাহান নামকে একশো বছরের পর দূরে সরিয়ে দেবে আল্লাহ নবী আবার বললেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার আর জাহান নামের মাঝ হবে পাঁচশো বছরের ব্যবধান তার মানে লোকটা জাহান নাম থেকে সরে গেল পাঁচশো বছরের পর এক সত্তর বছর দুই একশো বছর তিন পাঁচশো বছর বিষয়টা হলো জাহান্নাম নাম সরে যাওয়া তো ফলাফলে নেকি হলো না জান্নাত হলো জান্নাত হলো ফলাফলে ও জাহান নাম থেকে সরে গেল একদিন সেম থেকে ও নেকি পেল না জাহান নাম থেকে সরে গেল জাহান নাম থেকে সরে গেল দু চার পাঁচশো নেকি হয়নি আবার চলেন দেখি আবু হরাইহ বলেন রসুল সাল বলেছেন শ্যাম ও জন না শ্যাম হলো ঢাল মাচার জন্য বিপদ থেকে বাঁচার জন্য ঢাল হাসিনা রে শ্যাম হলো জাহান নাম থেকে বাঁচার জন্য দুর্গম শ্যাম হল জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য স্থল দুর্গ নিরাপদ স্থান তো শ্যাম জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য কি হল হলো হলো স্থল হল বাঁচার স্থান হল তো নেকি হলো না জাহান্নাম নাম থেকে বাঁচার পথ হলো জাহান্নাম নাম থেকে বাঁচার পথ হলো নেকি ইবাদতের জগতে শ্যাম ভিন্ন ধরনের ইবাদত আল্লাবী বলছেন যে যখন মানুষ জান্নাতে যাবে তখন আটটা দরজা থাকবে জান্নাতে একটা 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 দরজা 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 তো ঢোকার সব দরজায় ফেরেস্তা থাকবে তো ফেরস্তা চিৎকার করে বলবেন আসেন আসেন যারা হজ করেছেন এ দরজা দিয়ে আসেন আসেন যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন আসেন যারা সলাত আদায় করেছেন এ দরজা দিয়ে আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এ দরজাতে আসেন আল্লা পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন দরজাটা বন্ধ করবে আর কোন এ দিয়ে এই দরজাতে ঢোকা যাবে না তখনও বাক্য খোলা আছে মানে সলা তাদাই করে শ্যামের হজের দরজাতে ঢুকতে পারব হজ করে দানের দরজাতে ঢুকতে পাবে কোন এবাদত দিয়ে এই দরজাতে ঢোকা যাবে না শ্যাম ছাড়া বুঝাতে পারি শ্যাম ছাড়া এই দরজাতে ঢোকার কোনো সুযোগ নেই আর এই দরজা নাম হলো রায়ান পানি পান করে তৃপ্তি লাভ করা আল্লাহর নবী বলছেন এই কথা চলে ওমামা বাহেলি রাজি আল্লাহ বলেন আমি একদিন বললাম আল্লাহর নবী আপনি একটা আমলের কথা বলেন তো যেটা করলে আমি চলে যাব তখন আল্লাহ রসুন বলছেন ওমামা আলাই কাবিম ইসলাম তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই এক দুই ওমামা তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের মতো কোনো ইবাদত নেই এবার আমার হাতের দিকে দেখেন এটা হলো শ্যাম এটা হলো হজ কেউ যদি বলে হজ শ্যামের সমপর্যায়ের ইবাদত এটা হলো সলাপ ভিন্ন ধরনের ইবাদত সলা শ্যামের মতো তাহলে ভুল আল্লা নবী বলেছেন শ্যামের মতো কোনো এবাদত পৃথিবীতে নেই শ্যামের সমপর্যায়ের এবাদত পৃথিবীতে নেই এটার নাম হলো শ্যাম রাসুল সাল্লা বলেন যে এবং মাঠে আপনার পক্ষে কথা বলবে চারটা জিনিস আপনার পক্ষে কথা বলবে খেয়াল করবেন এক দুই কোরআন তিন হাজরা কালো পথর যদি টাকা বৈধ হয় তাহলে এখনো মানুষ বলে আমার চাকরি করা টাকা দিয়ে আমি হজ করতে যাব না আমার বাপের কিছু জমি ভাগে পেয়েছি সেটা বিক্রি করে যাব তার মানে তার বাপের জমির উপরে তার আস্থা বেশি যে আমার বাপেরটা বৈধ বেশি আমি মনে করি হিসাব ঠিক আছে ওই হিসাব ভালো আছে ভাইজামিন সাহেব ওই হিসাব ভালো আছে ভাই জাম হিসাবে ঠিক আছে শুনে আমি যে পয়সা ইনকাম করেছি এ হজ হবে কি দা এমন একটা পয়সা দেওয়া হজ করি যেটার উপরে আমার বিশ্বাস আছে তো বাপের জমি যেগুলো ভাবে পেয়েছে সেগুলো তার কি আছে বিশ্বাস আছে তার বাপ তার দাদা থেকে পত্রিক সূত্রে পেয়েছে তার একটা আস্থা আছে এবং এই হিসাবটা ঠিক আছে যদি হজ কবুল হয় তাহলে কালো পথর বিচার হওয়াটা আপনার পক্ষে কথা বলবে চার আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করছে ভুলেও কোনোদিন ভাইজান তাসবি দিয়ে তাসবি গণনা করবেন না তাসবি হাজার দানা হোক আর যায় দানা হোক বরং তাসবি দানায় তাসবি গণনা করলে আরেকটা বিপদ আছে দেখবেন যারা তাসবি গণনা করে দেখবেন মাঝে মধ্যে এখানে তাসবিটা এর করে উঠায় তার মানে এটা যে রোগ লোক দেখানো হয়ে গেল যে আর হাতে নিলেই মনটা চাইবে দেখানো হাতে নিলেই এটা গতি স্বাভাবিক তার মানে ও জাহান নামে গেছে তো ঢোকে কেন মরে নিয়ে যাবে এটার কি প্রমাণ আব্দুল সাহেব যেভাবে আপনি বললেন জাহান্নামে চলেই চলে গেছে আমি তো একটু কম করে বললাম নবী তার চেয়ে বেশি করে বলেছে কিভাবে নবী বলেছেন যে মাওলানা সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হোক শহীদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হোক দানশীলকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হোক আল্লাহ রসুল বলেছেন মাওলানাই সবচেয়ে দামি মানুষ বলেছেন যে ওরা হচ্ছে নবীদের উত্তরাধিকারী আলেমেরা কে নবীদের উত্তরাধিকারী তাহলে এরা তো অনেক উপরের মানুষ তা আবার যে বলছেন যে জাহান্নাম নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে কঠিন হয়ে গেল না এই যে কথা এখন বলছে এটা বোখারি মুসলিমের হাদিস তার মানে আলেমের কাজ যখন হবে এবাদত যখন হবে কথা যখন হবে বক্তব্য যখন হবে লোক দেখানো মানুষ জমা করা বাস খাওয়ার দাপট আর ওই কি কি ভাজান যে আগে বলে খাওয়া লাগবে লাগবে অগ্রিম এত টাকা লাগবে যখন সব যখন লোক দেখানো হয়ে যাবে তখন উদ্বোধন হবে দুই টাকা দিয়েছে দিয়ে বলছে যে আমি পাঁচ হাজার একটু বলে দাও না বলে দাও যে চেয়ে পাঁচ হাজার টাকা হয়েছিল বলো না এখন এর বিনিময় কি একে দিয়ে উদ্বোধন হবে হাদিস বোখারি মুসলিম শহীদ আরে যেগুলোকে ছেলেরা শহীদ বলছে এটা নয় যাদেরকে সাহাবি মনে করছেন শহীদ তখন আল্লাহ নবী বলছেন তো জেহাদ করেছে দেখানোর জন্য তাহলে লোক দেখানো বিষয়টি কৌতুক কঠিন যারা এসব বড় বড় কাজ করছে তারা খুব রিক্সের উপরে আছে কথা এখন এভাবে আল্লাহ নবী বললেন তো আমারটা তো ঘাটতি আছে এটাই তো কঠিন আমি বললাম যে জাহান্নামে চলেই গেছে তো ঢুকেনি কেন মরে নিয়ে যাব আর আল্লাহ রসুল বলছেন যে ওদের উদ্বোধন হবে সমানিত দিনী ভাই বল জিনিস বিচারের মাঠে কথা এক আঙ্গুল ভুলে কোনোদিন তাসবি দানা দিয়ে তাসবি গণনা করবেন না আঙ্গুলে করবেন আব্দুল সাহেব থামেন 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 একটা কথা দেখেন আপনাকে তো ভালোবাসি কথা ভালো লাগে কিন্তু আমি আঙ্গুলে তাসবি গণনা করলে ভুল হয় যান আর তাসবিদানা তাসবি গণনা করলে ভুল হয় না একবার এখন থেকে মরা পর্যন্ত যদি আপনার একবারও ঠিক না হয় সববারই যদি ভুল হয় তবু আপনি কি পাবেন এটাই পদ্ধতি এটাই ডান হাতে গণনা করবেন ডান হাতের কথাই ডান হাতের দাম আছে যখন মিশরে আব্দুর রহিম ফিলিস্তিনি গাজাবাসীদের ত্রাণ দিতে তো আমাকে নিয়ে গেছে তখন আমি ত্রাণ বিতরণ করেছি বাক্স করে করা আছে তো আমি দিচ্ছি অনেক মহিলা পুরুষ এসেছে প্রায় সবাই মাস্টার ডিগ্রি পাস কেউ গেঞ্জি গায়ে আছে কেউ গোরকা পরে আছে মহিলা পুরুষ আছে তো আমি যখন দেওয়া শুরু করলাম বাম হাতে নিচ্ছি খালি বাম হাতে নিচ্ছি তো বন্ধ করলাম তো বক্তব্য দিলাম খালি ডান হার বাম ডান হাতার বাম ডান হাত খাওয়ার জন্য ভালো কাজের জন্য বাম হাত পেশাব পাই করে তো যখন আমি বললাম তখন আমার মনে হলো যে আমার চেয়ে ওরাই বেশি বুঝেছে কেন গাজাবাসী ফিলিস্তিনদের আরবি ভাষা হলো ওরাই হলো মূল আরবি সব নবীর জায়গা ওখানে সব নবীর কবর ওখানে ফিলিস্তিনের হচ্ছে আসল আরবি মানুষ বুঝতে পারেননি তো নবীর ভাষা তো আরবি ছিল আমি হাদিসগুলো কোন ভাষাতে শোনালাম আরবি ভাষায় তখন আমার মনে হলো ওর মুখের দিকে তাকে ওদের যে ওরা আমার চেয়ে বেশি বুঝেছে তো এবার যখন আমি ত্রাণ দিতে গেলাম তো বাম হাতেই নিল কেন বলেন অভ্যাস অভ্যাস মানুষ অভ্যাসের দাস বলে যে বক্তব্য বুঝেছে কিন্তু যখন হাত বাড়িয়েছে তখন কোনটা বাড়িয়েছে বাম নির্দিধাই মানুষেরা বাম হাতে চা খাচ্ছে খাচ্ছে অথচ আল্লাহ রসুল বলছেন বামাদর পেশা আর ও শয়তান ব্যবহার করে আর তোমরা ডান হাত ব্যবহার করো সমানিত তিনি ভাই ডান হাতে তাসবি বলল যে কথা বলে দিলাম সেটাই ঠিক মরা পর্যন্ত একবার ঠিক না হবে তবু ডান হাত চারটে জিনিস কথা বলবে সিয়াম তার একটা এরপরে চলে আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হবলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আদম সন্তানের সব নেকি এক থেকে 10 10 থেকে 700 আর এক বড় বড় লাভ হয়ে যায় তারপর আল্লাহ তালা বলছেন মনে রাখো ইল্লা সন তবে সেম রোজা ফাইনু লিওয়ানা জবিহি সিয়াম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব আল্লাহ বলছেন শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তার ব্যাপার প্রতিদান তিনি দিবেন তার ব্যাপার তোমরা আদায় জান্নাত হতে পারে হজ তার ব্যাপার নাই তোমরা করো জান্নাত হতে পারে দান তার ব্যাপার নাই তোমরা করো জান্নাত হতে পারে জানাত কিনে না কিন্তু শ্যাম আমার ব্যাপার আল্লাহ বলছেন সিয়াম আমার ব্যাপার প্রতিদান আমি দিব এবার চলে খুব কাছাকাছি সময় আসছি কোনো দেখাবেন না এখন খুব গুরুত্বপূর্ণ অবস্থায় যাচ্ছি বলেন রাসুল সাল্লাম বলেছেন আফজাল শাহরুল্লাহ রামজানের পরে সবচেয়ে উত্তম নফল সিয়াম হলো মহার রামের

এটা তো বড় দিন জানেন না এটা তো অনেক বড় দিন انجাল্লাহু taala ফী মুসা কওম ও গরকা ফেরাউন কম এই দিনে আল্লাহ موسیকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন ফাসসামা موسی শুকরান তাই موسی এই দিনে শুকরিয়া আদায় সিয়াম থেকে ছিলেন আমরা ওই জন্য শ্যাম থাকে বলেছেন আল্লাহ এইভাবে তুমি আমাকে সাগরে বাঁচিয়ে দিলে আর ডুবিয়ে দিলে আমি কি আদায় করতে পারি যাক শ্যাম তাই আমরা শ্যাম থাকি তখন আমাদের নবী বলছেন শোনো মূষার শ্যাম পালন করার ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হকরাঠ অতএব আমিও শ্যাম থাকলাম স্বাভাবিক তোমরা শ্যাম থাক যেমন আল্লাহ নবী বললেন তোমরা সেম থাকো তেমনি সাহাবিগন বলে বসলেন একবার হাতে হাতে কেন কেন সেম থাকবো এদিন তো ইহুদিদের বড়দিন এই দিন তো খ্রিস্টানের বড়দিন